হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to accounting supremacy. আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আজকে আমাদের ক্লাস হচ্ছে উচ্চ মাধ্যমিক হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের পঞ্চম অধ্যায় যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী, এবং এই ক্লাসের মধ্যে আমরা জানব রক্ষিত আয় বিবরণী কিভাবে তৈরি করা হয়, রক্ষিত আয় বিবরণীতে কি কি দফা অন্তর্ভুক্ত থাকে সেগুলো, এবং পাশাপাশি মালিকানা সত্ত্ব বিবরণী কি, কিভাবে তৈরি করা হয় সেই সকল খুঁটিনাটি আমরা জানার চেষ্টা করব। ডিসপ্লেতে আমরা রক্ষিত আয় বিবরণীর একটি ছক দেখতে পাচ্ছি এবং একটু ডিটেলস লেখা আছে, আমি একটু পড়ে শোনাই আপনাদেরকে। যৌথ মূলধনী কোম্পানির ক্ষেত্রে বিশদ আয় বিবরণী প্রস্তুত করার পরেই রক্ষিত আয় বিবরণী তৈরি করতে হয়। এই বিবরণীতে অর্জিত মুনাফা কিভাবে ব্যবহার করা হয় তা দেখানো হয় এবং রক্ষিত আয় বিবরণীতে পূর্ববর্তী বছরের উদ্ধৃতের সাথে চলতি বছরের আয়কর প্রদান, লভ্যাংশ প্রদান, এছাড়া যে কোনো তহবিলে স্থানান্তর বাদ দিয়ে চলতি বছরের সমাপনী যে উদ্বৃত্ত সেটা নির্ণয় করা হয়, যা পরবর্তী বছর প্রারম্ভিক উদ্বৃত্ত হিসেবে ব্যবহার করা হয়। তো আসলে বইয়ের ভাষায় বলতে গেলে একটু জাঙ্ক, আমরা নিজেদের ভাষায় করার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি, তাহলে হয়তো বা আপনাদের কাছে সুবিধা হবে। তো আমরা একটা রক্ষিত বিবরণীর নমুনা ছক দেখতে পাচ্ছি। এখানে রক্ষিত বিবরণীতে প্রথমে যেটা আসবে সেটা হচ্ছে নিট লাভ, সেটা বিগত বছরের। সো প্রশ্নে বিগত বছরের নিট লাভ দেওয়া থাকবে, যদি লেখা না থাকে তাহলে খুঁজে নেবেন যে কোন তারিখটা বিগত বছরের। এরকম একটা নির্দিষ্ট তারিখ দেওয়া থাকবে যেটা দেখে আপনারা বুঝে নিতে পারবেন যে এটা বিগত বছরের নিট লাভ। বিগত বছরের নিট লাভের সাথে সর্বপ্রথম যে দফাটা আছে সেটা হচ্ছে চলতি বছরের নিট লাভ কিংবা নিট ক্ষতি যদি থাকে যোগ বিয়োগ করা। নিট লাভ হলে যোগ বিয়োগ যোগ করবেন, মানে আয় বিবরণী থেকে নিট লাভ হলে যোগ করবেন, আর যদি আয় বিবরণীতে ক্ষতি হয় তাহলে সেটা আপনি বিয়োগ করবেন। তারপরে চলে আসবে হচ্ছে আয়কর, আয়করের কাজ। তো আয়কর সঞ্চিতিটা মানে এর আগের বছরের আয়কর সঞ্চিতি যদি থাকে আপনার বেশি ব্যালেন্স, যেমন আপনার ধরেন আপনার আগের বছরের আয়কর সঞ্চিতি আছে চল্লিশ হাজার টাকা, এই বছর আয়কর দিতে হবে হচ্ছে মাত্র দশ হাজার টাকা, তাহলে আয়কর সঞ্চিতির ব্যালেন্স আপনাদের থেকে যাবে তিরিশ হাজার টাকা। এটাই এখানে লিখছে যে পুরাতন আয়কর সঞ্চিতি যদি বড় হয় তাহলে পুরাতন আয়কর সঞ্চিতি যেমন চল্লিশ হাজার টাকাটা আপনি লিখবেন, বাদ এই বছরের আয়কর যত তত আপনি লিখবেন। আবার আয়কর দিয়ে যদি আয়কর ফেরত পান, মানে কিছু টাকা রিটার্ন করে দেয় সরকার আপনাকে, তাহলে সেটাও আপনি এখানে আয়কর ফেরত দিয়ে লিখবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে দাবিহীন লভ্যাংশের অবলোপন। এরকম কিছু লভ্যাংশ কিংবা মুনাফা দেখা যায় যেগুলোর প্রতি কারো কোনো দাবি থাকে না, সো এরকম এন্ট্রিও থাকে, প্রশ্নের মধ্যে লেখাই থাকবে দাবিহীন লভ্যাংশ বা অদাবিকৃত লভ্যাংশ। সো এখানে অদাবিকৃত লভ্যাংশ বা দাবিহীন লভ্যাংশের অবলোপন নামে এখানে টাকাটা লিখে যোগ করে নেবেন আপনার ওই যে বিগত বছরের নিট লাভ টাভ এগুলোর সাথে আর কি।
এখন বাদ দিবেন কি, বাদ দিবেন কি সেটা হচ্ছে চলতি বছরের নিট ক্ষতি, ওই যে প্রথম দফায় যেটা বলছে সেটাই। আপনি যদি ওইখানে নিট ক্ষতি বাদ না দিতে চান এভাবে লিখে তারপরে এভাবে বাদ দিতে পারেন যে নিট ক্ষতিটা বাদ দিবেন। তারপরে হচ্ছে প্রতিষ্ঠান থেকে যদি লভ্যাংশ প্রদান করেন কোনো কিছু বাবদ কোনো টাকা, সেটা আপনি লিখবেন। তারপরে হচ্ছে অন্তর্বর্তীকালীন লভ্যাংশ নামে যদি কোনো এন্ট্রি থেকে থাকে সেটা আপনি এখানে দেখাবেন, কারণ মাস বছরের মাঝখানে আপনাকে লভ্যাংশ বাবদ টাকা প্রতিষ্ঠান থেকে চলে দিয়ে দিতে হবে, সেটাই হচ্ছে অন্তর্বর্তীকালীন লভ্যাংশ। তারপর হচ্ছে সাধারণ সঞ্চিতি তহবিলে স্থানান্তর, যে কোনো একটা সাধারণ সঞ্চিতি খুলছেন সেখানে টাকা দিতে হবে, সো স্থানান্তর করে দিয়েছেন সেটা আপনি লিখবেন। তারপর লভ্যাংশ সমতাকরণ তহবিল স্থানান্তর, এটাও আরেকটা তহবিল। পরিপূরক তহবিল স্থানান্তর, এটাও একটা তহবিল। যে কোনো প্রকার তহবিল স্থানান্তর সহজ কথায় লিখে দিছে, ঠিক আছে। তারপরে হচ্ছে আয়কর সঞ্চিতি যদি ছোট হয় তাহলে এই যে এই কাজটা, তো এটা আপনারা প্লাস মাইনাসের কাজ, এটা অঙ্ক করার সময় আরও ভালো বুঝতে পারবেন। যাই হোক, আমরা রক্ষিত আয় বিবরণী সম্পর্কে একটা বিস্তারিত ধারণা কিন্তু অলরেডি পেয়ে গেলাম। এখন আমরা অঙ্কের মাধ্যমে সেটা স্পেসিফিক্যালি আরও বোঝার চেষ্টা করব। আমরা যদি উদাহরণ ছয়টা পড়ার চেষ্টা করি, এখানে দেখি সোনালী কোম্পানি লিমিটেড দশ টাকা মূল্যে চল্লিশ হাজার শেয়ারে বিভক্ত চার লক্ষ টাকা হচ্ছে তাদের অনুমোদিত মূলধন। সো দুই হাজার আঠারো সালের একত্রিশ ডিসেম্বর তারিখে রেওয়া মিল প্রস্তুত করা হয়েছে। কি কি সেগুলো দেখুন: শেয়ার মূলধন, ঋণপত্র, প্রদেয় হিসাব, সুনাম, ভ্যাট চলতি হিসাব, বিনিয়োগ, সঞ্চিতি তহবিল, কল কবজা, সরঞ্জাম, মজুত পণ্য ক্রয়, বিক্রয় মজুরি, বেতন প্রাপ্য। আসলে কোনটা এখানে সংরক্ষিত বিবরণীতে যাবেন আশা করি আপনাদের আইডিয়া হয়ে গেছে, কারণ সব এন্ট্রি তো সব জায়গায় যায় না। আপনারা বিশদায় বিবরণীতে বিশদায় বিবরণী করার পরে আর কি সংরক্ষিত আয় বিবরণী করবেন। সো সেই ক্ষেত্রে এন্ট্রিগুলো কোনগুলো যাবে আপনাদের অটোমেটিক্যালি ক্লিয়ার হয়ে যাবে। অবন্টিত মুনাফার প্রারম্ভিক উদ্ধৃত, এই যে দেখেন অবন্টিত মুনাফা এখানে আছে, এই যে শেষের ইয়াটা লাইনটা। তারপরে এখানে তো আর কিছু দেখা যাচ্ছে না। সমন্বয়টা পড়ি, সমাপনী মজুত পণ্য, বিনামূল্যে পণ্য বিতরণ আছে, বিজ্ঞাপনের খরচ অবলম্বন করতে হবে, আচ্ছা বেতন এটারও কোনো কাজ নাই, দেনাদার অনাদায়ী পাওনা সঞ্চিতির কাজ নাই, লভ্যাংশ ঘোষণা, এই যে একটা লভ্যাংশ ঘোষণা করছে এটার কাজ হবে। নিট লাভের উপর বিশ হাজার টাকা সঞ্চিতি তহবিল স্থানান্তর করতে হবে, যে একটা তহবিল তৈরি করছে। আচ্ছা ঠিক আছে, বিশদ আয় বিবরণী তো আমরা আগের ক্লাসে করছি, এখন করলাম না। সো দেখলাম যে নিট মুনাফা বের হয়েছে এই অঙ্কে ছত্রিশ হাজার টাকা। এরপরে আমরা কি করব, সংরক্ষিত আয় বিবরণী বা রক্ষিত আয় বিবরণী, এটাই হচ্ছে আমাদের বর্তমানের কাজ। তো এখানে আমাদের কি কি কাজ আছে দেখো, অবন্টিত মুনাফার প্রারম্ভিক উদ্বৃত্ত চল্লিশ হাজার টাকা কই পাইলো দেখো, এই যে আমি দেখাই, অবন্টিত মুনাফার প্রারম্ভিক উদ্বৃত্ত, এটা প্রশ্নে সাপ্লাই করা আছে।
এই যে অবন্টিত মুনাফার প্রারম্ভিক উদ্বৃত্ত ক্রেডিট পাশে সবার শেষের লাইনটা চল্লিশ হাজার টাকা, এই যে আমরা লিখলাম অবন্টিত মুনাফার প্রারম্ভিক উদ্বৃত্ত চল্লিশ হাজার টাকা যোগ চলতি বছরের নিট মুনাফা। তো চলতি বছরের নিট মুনাফা ছত্রিশ হাজার টাকা হয়েছে, তো চল্লিশ আর ছত্রিশ ছয় ছিয়াত্তর হাজার টাকা হয়ে গেছে। এখন বাদ দিব কি মুনাফার বন্টন, যে সকল তহবিল বা অন্য কোনো কোথাও টাকাগুলো স্থানান্তর করলে সেটা কোথায় লিখছে আয়কর, আয়কর বাবদ তিরিশ হাজার টাকা। দেখি আয়করের এন্ট্রিটা কোথায় আছে আমি দেখাই। এই যে আয়কর তিরিশ হাজার টাকা খরচ, ঠিক আছে, আয়করেরটা গেল। তারপরে কি আছে দেখো, লভ্যাংশ ঘোষণা করা হয়েছিল বিশ হাজার টাকা, এই যে সেটা এখানে আসছে। তারপরে সঞ্চিত তহবিল স্থানান্তর করতে বলছিল বিশ হাজার টাকা, এই যে আসছে। সো সব কিছু এগুলো বাদ দেওয়ার পরে অবন্টিত মুনাফার সমাপনী উদ্বৃত্ত অর্থাৎ রক্ষিত আয় বিবরণীর উদ্বৃত্ত বা ব্যালেন্স কত হয়েছে ছয় হাজার টাকা। আর এই রক্ষিত আয়ের যে উদ্বৃত্ত বা ব্যালেন্স থাকবে সেটা কিন্তু আবার ওই যে মালিকানা সত্ত্ব বিবরণীর মধ্যে চলে যাবে, এটার কাজ আবার ওইখানে আছে। তাই এই জিনিসটা খুব ভালোভাবে খেয়াল রেখে করতে হবে। গেল একটা রক্ষিত আয় বিবরণী। এখন আরেকটা রক্ষিত আয় বিবরণী দেখি। এই উদাহরণ আঠারো নাম্বারটা পড়ি। লিরা সম্রাট কোম্পানির অনুমোদিত মূলধন এত টাকা, যে এত টাকা মূল্যের এত শেয়ারে বিভক্ত আছে, ঠিক আছে, এটার কাজ তো আমার এখন না, এটা পড়েও লাভ নাই। তো দেখি রক্ষিত আয় বিবরণীর আইটেম কি কি আছে। বেতন না, অগ্রিম মজুরি না, নগদ উদ্বৃত্ত এটাও না, শেয়ার মূলধন এসো এটাও না, বিনিয়োগও না, প্রাপ্য প্রদেয় হিসাবে এটাও না। এই যে সংরক্ষিত আয় বিবরণীর প্রারম্ভিক উদ্বৃত্ত দেখছেন দেওয়া আছে সাতান্ন হাজার টাকা, এটা অবশ্যই কাজে লাগবে। আর ইজারাকৃত সম্পত্তি কাজ নাই, সুনাম অফিস সরঞ্জাম কাজ নাই, ব্যাংক উদ্বৃত্ত কাজ নাই, প্রাপ্য প্রদেয় বিল কাজ নাই। এই যে আয়কর আর আয়কর সঞ্চিতি এটার কাজ আছে, প্রাথমিক খরচাবলী, অন্তর্বর্তীকালীন লভ্যাংশ এই যে কাজ আছে, শেয়ার প্রিমিয়াম কাজ নাই, দশ পার্সেন্ট বন্ধকি ঋণ কাজ নাই, তারপরে সমন্বয়গুলি পড়ি, বিনিয়োগের অনাদায়ী সুদ কাজ নাই, সমাপনী মজুতের ক্রয় মূল্য বাজার মূল্য কাজ নাই, বন্ধকি ঋণের উপর সুদ এটারও কাজ নাই, শেয়ার মূলধনের উপরে চার পার্সেন্ট হারে লভ্যাংশ, এই যে লভ্যাংশ প্রদান, ঠিক আছে, শেয়ার মূলধনের উপরে চার পার্সেন্ট হারে লভ্যাংশ দিতে হবে, এটা আসবে। আবার এই যে সাধারণ একটা সঞ্চিত তহবিল সৃষ্টি করতে বলছে আট হাজার টাকার, এটা অবশ্যই আসবে, ঠিক আছে। আমরা চলতি বছরের নিট মুনাফা আশি হাজার টাকা ধরে একটি সংরক্ষিত আয় বিবরণী প্রস্তুত করতে বলছে, তো চলো সরাসরি সংরক্ষিত আয় বিবরণীতে চলে যাই, ঠিক আছে। এই যে সংরক্ষিত আয়ের প্রারম্ভিক উদ্বৃত্ত এটা রেওয়া মিলে দেওয়া ছিল সাতান্ন হাজার টাকা লিখলাম, যোগ চলতি বছরের নিট মুনাফা কত ধরে করতে বলছে আশি হাজার টাকা, সেটাও আমরা লিখলাম। তো সব মিলে হয়েছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা। এখন দেখি আমরা কি কি তহবিল বা কি কি খরচ করছি টাকাটা। সো আয়কর, আয়করের মধ্যে ওই যে পুরাতন আয়কর আর আয়কর সঞ্চিতি কাটাছিড়া করার পরে কত রয়েছে এক হাজার টাকা আয়করের ব্যালেন্স। তারপরে দেখো কি অন্তর্বর্তীকালীন লভ্যাংশ চল্লিশ হাজার টাকা অন্তর্বর্তীকালীন লভ্যাংশ খরচ হয়েছে, মানে দিতে হয়েছে। প্রস্তাবিত লভ্যাংশ, লভ্যাংশ যে প্রস্তাবনা করছে সেটাও দিতে হয়েছে বিশ হাজার টাকা, সাধারণ সঞ্চিতি আট হাজার টাকা। প্রস্তাবিত লভ্যাংশ কোনটা জানো? ওই যে শেয়ার মূলধনের উপর চার পার্সেন্ট হারে লভ্যাংশ প্রদান করতে হবে। শেয়ার মূলধন কত ছিল? এক লক্ষ টাকা। এক লক্ষ টাকা চার পার্সেন্ট কত হয় সেটা এখানে লিখে দিবে।
ওকে, এই তো গেল আমাদের রক্ষিত আয় বিবরণী। কোথায় গেল? এই যে, সো রক্ষিত আয় বিবরণী গেল। প্রস্তাবিত লভ্যাংশ, অন্তর্বর্তীকালীন লভ্যাংশ সব কিছু কাজকর্ম করার পরে আমাদের সংরক্ষিত বা রক্ষিত আয় বিবরণীর সমাপনী উদ্বৃত্ত বা ব্যালেন্স বের হয়। এই হচ্ছে রক্ষিত আয় বিবরণীর কাজ। আশা করি এরপরে আর বুঝতে সমস্যা হওয়ার কারোই কথা না। রক্ষিত আয় বিবরণী খুব সহজ এবং ছোট একটা জিনিস, কিন্তু একটু মনোযোগ দিয়ে লক্ষ্য রাখতে হবে যে কোন এন্ট্রিগুলো আসছে, কোথায় এর কাজ আছে, আর তহবিলগুলো কোথায় খরচ করতেছে, তহবিলগুলা কিভাবে আসছে এটাও যেমন লক্ষ্য করতে হবে, পাশাপাশি তহবিলগুলো খরচ হলো কিভাবে সেই জিনিসটাই রক্ষিত আয় বিবরণীর মাধ্যমে ভালোভাবে দেখাই দিতে হবে।